আজকের ভিডিওটা হচ্ছে কিছু টেকনিশিয়ান ভাইদের জন্য যারা কাজ শিখছেন কিংবা শেখার আগ্রহ রয়েছে। আমার এই ভিডিওটি দেখলে কিছুটা উপকৃত হবেন। আর যারা অলরেডি কাজ জানেন কিংবা একটু পণ্ডিত টাইপের মানুষ আছেন তারা আমার ভিডিও থেকে একটু দূরেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন একটি ইনভার্টার এলজি 1 টন এসির কাজ করছি। তো এখানে গ্যাস চার্জ করতে এসে যতটুকু গ্যাস লাগবে এসিতে তা দিতে পারি নাই। আমরা আমাদের সিলিন্ডারে গ্যাস কিছু কম মনে করছি। আমরা লিকুইড দেওয়ার পরে 110 প্রেশার আসছে, আর বেশি আসতেছে না। এটা হাই আরপিএমে আর একটু কমে 100 চলে আসবে। তো এখন আমরা 130 থেকে 150 যতটুকু আমাদের কাঙ্ক্ষিত প্রেশার দরকার সেটা এসিতে পাচ্ছি না, যেহেতু আমাদের সিলিন্ডারে গ্যাসের পরিমাণ একদমই কম। এখন এসিতে 110 আছে, যার কারণে সিলিন্ডার থেকে এসি আর গ্যাস টানছে না। তখন আমরা বাকি সিলিন্ডারের গ্যাসগুলো কীভাবে এসিতে লোড করব সেটাই এই ভিডিওতে দেখাচ্ছি। তো সবার আগে আপনি এসির যে ডিসচার্জ এলিঙ্কিটা আছে সেটা এলিঙ্কি লক করে দিবেন। আমরা যেভাবে এসি খোলার আগে গ্যাস লক করার জন্য এলিঙ্কি লক করি সেভাবে খুলে আপনি ডেড ক্যাপটা খুলে এলিঙ্কি লক করে দিবেন। তারপরে সিলিন্ডারের চাবি এবং হুইসপাইপ গ্যাস মিটার এগুলো খুলে রাখবেন। সিলিন্ডারে যতটুকু গ্যাস আছে সবগুলো টেনে নিয়ে যাবে। নিয়ে গেলে আপনি পুনরায় এই যে এলেঙ্কিটা আবার খুলে দিবেন। দেখতে পাচ্ছেন এখন আবার প্রেশার বাড়ছে। তখন আমাদের এখানে গ্যাস প্রেশার ছিল 100, 110, এখন এটা 110 ছাড়িয়ে 130 থেকে 150-এর দিকে যাচ্ছে। তো এভাবেই আপনারা চেষ্টা করবেন। খালি সিলিন্ডারেও কিন্তু হাফ কেজি ব্যাপার অবস্থায় গ্যাস থাকে, যেটা ছোট করে ফেললে আবার লিকুইড ফর্মে চলে আসবে। সো এইভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার কোনো এসি এরকম 110-15 প্রেশার রেখে আপনার চলে আসতে হবে না, যাতে করে কাস্টমারের বিদ্যুৎ বিল বেশি আসে কিংবা ঠান্ডা হতে অনেক বেশি সময় নেয়। তো যারা টেকনিশিয়ান আছেন, অনেক দূরে গেছেন, 100 গ্রাম 200 গ্রাম গ্যাস লাগবে, আপনি আশেপাশের দোকান থেকে কিনতেও পারবেন না, ওরকম জায়গা নাই। আপনার সিলিন্ডারে গ্যাস আছে, যেহেতু হাই প্রেশারের এসির স্টপ অবস্থায় যতটুকু গ্যাস থাকে তার চেয়েও সিলিন্ডারে কম, তার কারণে গ্যাস টানছে না। তো এইভাবে আপনি এলিঙ্কে লক করে যদি শাক করে গ্যাসগুলা দিয়ে দিতে পারেন তাহলে আপনি পারফেক্টলি এসিটা রান করতে পারবেন, সুন্দরভাবে কাজ করবে। তো যে সমস্ত টেকনিশিয়ান ভাইরা কাজ শিখছেন, শেখার আগ্রহ রয়েছেন, তারা আমার ভিডিও খেয়াল করবেন, আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন কাজের ট্রিক্স শিখতে পারবেন। এই সমস্ত ট্রিক্সগুলো অবলম্বন করলে অনেক বিপদের থেকেও আসলে কাজ করে উদ্ধার হয়ে আসা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।